নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় দু হাজার ছাব্বিশ আমরা আলোচনা করব পাঁচটি প্রাপ্তি এবং কর্কট রাশি সম্পর্কে। প্রত্যেক বছরই আমাদের কিছু প্রাপ্তি হয়, প্রত্যেক বছর আমাদের কিছু নতুন অভিজ্ঞতা আমরা পাই, তার সঙ্গে সঙ্গে বাস্তব প্রকৃতি আমাদের কিছু চিনতে শেখায়, তার সঙ্গে সঙ্গে আমাদের বয়স বাড়তে শুরু করে। কিছু প্রাপ্তি কিছু অপ্রাপ্তি নিয়েই আমাদের জীবন, তার সঙ্গে সঙ্গে কিছু কিছু বিষয় আমরা হারিয়েও ফেলি। প্রাপ্তিগুলিকে যতটা গুরুত্ব আমরা দিই, তার থেকে অনেক অনেক বেশি গুরুত্ব আমরা দিই অপ্রাপ্তি এবং হারানো বিষয়গুলিকে। আমরা দুর্ভাগ্যকে অনেক বেশি আপন করে নিই সৌভাগ্যের তুলনায়। কতটা পেলাম সেই নিয়ে গর্ব অহংকার করার পরিবর্তে কি পেলাম না তাই নিয়ে দুঃখ করতে আমরা অনেক বেশি ব্যস্ত হয়ে পড়ি। যাই হোক না কেন, এই প্রাপ্তির পরিসংখ্যানও কিন্তু কম নয়। দু হাজার ছাব্বিশেও আমরা কিন্তু এরকমভাবেই বহু বিষয় প্রাপ্ত হতে দেখতে পাব। আজকে আমরা আলোচনা করব কর্কট রাশির বিষয়। কর্কট কালপুরুষের চতুর্থ রাশি, চন্দ্রের দ্বারা প্রভাবিত জলতত্ত্বের রাশি। জলতত্ত্বের এই রাশি অত্যন্ত ক্রিয়েটিভ এবং ক্রমাগত চঞ্চল মানসিকতা সম্পন্ন। ধীর স্থির কিন্তু কর্কট কখনোই নয়। এই চঞ্চলা বা চঞ্চল কর্কট রাশি বা লগ্নের মানুষদের সৃজনশীলতার বিকাশ, এটা হলো দু হাজার ছাব্বিশের সবচেয়ে বড় প্রাপ্তি। মনের মধ্যে কি করতে চাইছিলেন সেই বিষয়গুলিকে উন্মুক্ত করা এবং সেই অনুযায়ী নিজেকে পরিচালিত করা, এটাই কর্কটের ক্ষেত্রে সবচেয়ে বড় প্রাপ্তি, অর্থাৎ সাফল্য, এটাই কর্কটের সবচেয়ে বড় প্রাপ্তি। দু হাজার ছাব্বিশে কর্কট সফল হবেন। দু হাজার ছাব্বিশে কর্কট রাশি বা লগ্নের মানুষদের ইচ্ছে পূরণ হতে দেখতে পাওয়া যাবে। দীর্ঘদিনের ইচ্ছে, কোনো একটি বিষয়, কোনো একটি ব্যক্তি, কোনো যা কিছু হতে পারে, সেই বস্তু, ব্যক্তি এদেরকে প্রাপ্ত হওয়ার সম্ভাবনা, এটাই কিন্তু কর্কটের ক্ষেত্রে দেখতে পাবো আমরা। এবং দু হাজার ছাব্বিশ পূর্ণ হাতে কর্কটের জন্য উজাড় করে দেবেন প্রকৃতি। দ্বিতীয় বিষয়টি কর্কট যেটি প্রাপ্ত হতে চলেছেন সেটি হল সুস্বাস্থ্য। লগ্নে দেবগুরু বৃহস্পতি আসবেন। ষষ্ঠপতি লগ্নে আসার কারণে জাতকের মধ্যে পরিশ্রম করবার ক্ষমতা জন্মাবে এবং তার সঙ্গে সঙ্গে এই বৃহস্পতির কারণেই কর্কট কিন্তু সুস্বাস্থ্য এবং আরোগ্য লাভ করতে সক্ষম হবে। খাদ্যাভ্যাস পরিবর্তিত হতে দেখতে পাওয়া যাবে। কর্কট রাশি, কর্কট লগ্নের মানুষ তারা স্বাস্থ্য সম্পর্কে যথেষ্টই সচেতন হয়ে উঠবেন এবং তাদের ডাকে, তাদের ইশারায় প্রকৃতিও কিন্তু সাড়া দেবে এবং সেখান থেকে কর্কট রাশি বা লগ্নের মানুষ তারা কিন্তু অবশ্যই স্বাস্থ্য প্রাপ্তি ঘটাতে সক্ষম হবেন। রোগ মুক্তি, আরোগ্য লাভ, স্বাস্থ্য বৃদ্ধি, বেশ জিমটিম করে শরীর স্বাস্থ্য বেশ ভালো করে নেওয়ার একটা প্রচেষ্টা, প্রবণতা, এটা আমরা কর্কটের ক্ষেত্রে দেখতে পাব। তৃতীয়ত, লগ্নে বৃহস্পতি এবং বছরের শেষে দ্বিতীয় বৃহস্পতি অবস্থান করবার কারণে স্বর্ণ, অলঙ্কার, টাকা পয়সা, একটু বাড়তি টাকা পয়সা, বোনাস, ইনসেন্টিভ ইত্যাদি প্রাপ্ত হতে কর্কটকে আমরা দেখতে পাব।
এবং বছরের শেষ দিকে এই প্রাপ্তিযোগ কিন্তু হঠাৎ করেই আসতে পারে। কোনো একটি জটিল সমস্যা থেকে কর্কট উদ্ধৃত হতে পারেন এবং যেহেতু দ্বিতীয় বৃহস্পতি প্রবেশ করছেন অক্টোবরের শেষের দিকে, সেই সময় থেকে কিন্তু কর্কট রাশি বা লগ্নের মানুষদের কিছু প্রাপ্ত হওয়ার সম্ভাবনা এটা খুবই বেশি দেখতে পাওয়া যাবে। কর্কট রাশি বা লগ্নের মানুষদের পরবর্তী প্রাপ্তি হল নিয়ন্ত্রণ। নিজের স্বভাব, নিজের চরিত্র, নিজের চেতনা, তার উপর একটা অদ্ভুত নিয়ন্ত্রণ করতে কর্কট শিখবেন। আর এই যে নিয়ন্ত্রণ, এটা দেবেন দেবগুরু বৃহস্পতি। তুঙ্গ বৃহস্পতি কর্কটের উপর দিয়ে যখন যাবেন তখন বেশ কিছু না হওয়া কাজ সেটা কর্কটের ক্ষেত্রে হতে দেখতে পাওয়া যাবে। বেশ কিছু অপ্রাপ্তি প্রাপ্তিতে রূপান্তরিত হবে। কর্কট রাশি বা লগ্নের মানুষ তাদের অর্থনৈতিক উন্নতি দেখতে পাওয়া যাবে এবং তার সঙ্গে সঙ্গে দেবগুরু বৃহস্পতির যেটি স্বভাব সেটি হলো পরিশুদ্ধকরণ। দেবগুরু বৃহস্পতি কিন্তু বেশ কিছু নিয়ন্ত্রণ এনে দেবে। তার সঙ্গে সঙ্গে পরবর্তী প্রাপ্তি হলো ঐশ্বরিক ভক্তি। দেবতা, ঈশ্বর এদের প্রতি পরম ভক্তি, এটা কর্কটের ক্ষেত্রে আসবে। আধ্যাত্মিক চেতনার উন্মেষ, এটা কিন্তু কর্কটের পরবর্তী প্রাপ্তি। কর্কট রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে জ্যোতিষ, তন্ত্র, আধ্যাত্মিক চেতনা ইত্যাদির উন্নতি যেমন হতে দেখতে পাওয়া যাবে, ঠিক তেমনভাবেই কিছু কিছু কর্কট রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে ইষ্ট দর্শনের সম্ভাবনাও দেখতে পাওয়া যাবে। সাধারণ মানসিকতার ক্ষেত্রেও বেশ কিছু পরিবর্তন দেখতে পাওয়া যাবে। কর্কট রাশি বা লগ্নের মানুষ তারা কিন্তু নিজেদের ব্যয়ের উপরে নিয়ন্ত্রণ করতে পারবেন। তার ফলে খুব সহজভাবেই সেভিংস লক্ষ্য করা যাবে কর্কটের ক্ষেত্রে অনেকটাই বেশি। বেশ কিছু নতুন পদ্ধতি, কিছু ইন্স্যুরেন্স হতে পারে, কিছু ইনভেস্টমেন্ট হতে পারে, তার মাধ্যমে কর্কট রাশি বা লগ্নের মানুষদের সঞ্চয় বাড়তে আমরা দেখতে পাব। অর্থনৈতিক ক্ষেত্রেও কর্কট ধীরে ধীরে উন্নতি করতে পারবেন এবং টাকা পয়সার ক্ষেত্রেও কর্কটের একটা স্পষ্ট বেটারমেন্ট সেটা কিন্তু আমরা দেখতে পাব। পঞ্চম প্রাপ্তি যেটি কর্কটের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে সেটি কিন্তু একেবারেই বস্তুগত নয়, এটা একেবারেই ভাবগত। বেশ কিছু মানুষের স্নেহ, ভালোবাসা ইত্যাদি থেকে কর্কট কিছুদিন বঞ্চিত ছিলেন। পরিবারের কিছু মানুষের সঙ্গে তার সম্পর্ক নষ্ট হয়েছিল। সেই সমস্ত নষ্ট সম্পর্কগুলি আবার পুনরুদ্ধার হতে দেখতে পাওয়া যাবে। সেই সমস্ত অস্থিরতা, অশান্তিগুলি থেকে মুক্তির সুযোগ সেটা কিন্তু কর্কটের ক্ষেত্রে ফিরে আসতে দেখতে পাওয়া যাবে। খুব সহজভাবেই কর্কট রাশি বা লগ্নের মানুষ তারা কিন্তু নিজের অস্তিত্ব পুনরুদ্ধার করতে পারবেন এবং সেই সম্পর্কগুলির ক্ষেত্রে নিজেকে প্রয়োজনীয় করে তুলবার ক্ষমতা সেটা কর্কটের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। বেশ কিছু সম্পর্ক হানি হয়েছিল যার কারণে কর্কট কষ্ট পাচ্ছিলেন। কেন এই সম্পর্কগুলি দূরে চলে গিয়েছে, কেন এই সম্পর্কগুলি থেকে দূরত্ব সৃষ্টি হয়েছে, এই ধরনের বিভিন্ন বিষয় কিন্তু কর্কটের মনের মধ্যে প্রশ্ন তুলে রেখেছিল। সেই প্রশ্ন থেকে নিজেদেরকে মুক্ত করার একটা সুযোগ সেটা কিন্তু কর্কটের ক্ষেত্রে আসতে দেখতে পাওয়া যাবে। কোনো কোনো সময় কর্কটের ক্ষেত্রে কিছু রেসপন্সিবিলিটিও বাড়বে, কিন্তু সেই সমস্ত কাজগুলো উদ্ধার করবার পর কর্কটের জনপ্রিয়তা সেটাও বাড়তে দেখতে পাওয়া যাবে দু হাজার ছাব্বিশে। সুতরাং প্রাপ্তির দিক থেকে দু হাজার ছাব্বিশ কিন্তু কর্কটের জন্য যথেষ্টই পজিটিভ হয়ে উঠতে চলেছে।
আমরা চলে আসবো নাক্ষত্রিক আলোচনায়, তবে তার আগে বলি, যারা জ্যোতিষ শিখতে চাইছেন, যেহেতু কর্কটের ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি লগ্নে থাকছেন, তার সঙ্গে সঙ্গে শনিদেব নবমে, দ্বিতীয়ভাবে কেতু কর্মত্রিকোণ বা অর্থত্রিকোণ, সেটা কেতুর দ্বারা অ্যাক্টিভেটেড হয়ে থাকছে। সুতরাং কর্কট রাশি বা লগ্নের বহু মানুষ তারা কিন্তু দু হাজার ছাব্বিশ সালে জ্যোতিষশাস্ত্রের প্রতি আগ্রহ বোধ করবেন। যারা জ্যোতিষ শিখতে চাইবেন তাদের ক্ষেত্রে বলি, দু হাজার ছাব্বিশের জানুয়ারি মাস থেকে আমাদের নতুন ব্যাচ শুরু হতে চলেছে এবং দু হাজার ছাব্বিশের ঠিক আঠেরোই জানুয়ারি থেকে ক্লাস শুরু হবে। যারা জ্যোতিষ শিখতে চাইছেন, যারা জ্যোতিষকে ভালোবাসেন, তারা অবশ্যই আমাদের এই ক্লাসে ভর্তি হবেন। চারটি সেমিস্টারে চারটি বিষয় আমরা আপনাদেরকে শেখাবো, যার মধ্যে প্রথমেই রয়েছে বিশুদ্ধ বৈদিক জ্যোতিষ, রয়েছে সংখ্যাতত্ত্ব, হস্তরেখাবিদ্যা এবং বাস্তুশাস্ত্র, যেখানে আপনারা জ্যোতিষের সম্যক জ্ঞান অর্জন করতে পারবেন এবং যার মাধ্যমে আপনারা কিন্তু নিজেদের ক্ষেত্রটিকে যথেষ্ট বিকশিত করতে সক্ষম হবেন। তারা দেরি না করে সরাসরি ঋষিবাণীতে ভর্তি হন, কারণ ঋষিবাণীতে রয়েছে best faculty, best management system, best curriculum এবং তার সঙ্গে সঙ্গে সিস্টেমেটিক সার্টিফিকেশন এবং রেজিস্ট্রেশন। পরীক্ষা নেওয়ার যে পদ্ধতি আমরা অনুসরণ করি সেটাও কিন্তু সম্পূর্ণ সিস্টেমেটিক। সুতরাং দেরি না করে ভর্তি হন ঋষিবাণীতে। যদি আপনার শিক্ষণীয় বিষয় হয় জ্যোতিষ, সেই ক্ষেত্রে আপনার গন্তব্য হল ঋষিবাণী। ঋষিবাণীতে এসেই আপনার এই জ্যোতিষ ও আধ্যাত্মের সমন্বয় যাত্রা, সেটা একটা সম্পূর্ণতা বা পরিণতি প্রাপ্ত হবে। তাহলে জ্যোতিষ শিখতে চাইলে ঋষিবাণী, আর কিন্তু কোনো অপশন নেই। বাংলাদেশ থেকেও সরাসরি ভর্তি হতে পারেন বা পৃথিবীর যে কোনো স্থান থেকে ঋষিবাণীতে আপনারা ভর্তি হতে পারেন। তাহলে এবার চলে আসা যাক নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। কর্কট রাশির প্রথম নক্ষত্র পুনর্বসু। পুনর্বসু নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে অর্থনৈতিক প্রাপ্তি ঘটবে, ফিনান্সিয়াল ব্লকেজ সেখান থেকে মুক্তির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। সবচেয়ে বড় বিষয় হলো কর্কট রাশি বা লগ্নের মানুষরা তারা লোন পাবেন, ঋণ প্রাপ্তির সম্ভাবনা এটা কর্কটের ক্ষেত্রে রয়েছে এবং পরবর্তীকালে কর্কট এটার জন্য ভুক্তভোগী হবেন। কিন্তু প্রথম প্রথম যখন ঋণ পাবেন তখন কিন্তু কর্কট প্রচণ্ডই আনন্দ অনুভব করবেন যে কি একটা পেয়েছি, আমার মনের ইচ্ছে এবার পূরণ হতে চলেছে। কিন্তু কর্কট যে জড়িয়ে গেলেন, কর্কট রাশি পুনর্বসু নক্ষত্রের মানুষ তারা যে জড়িয়ে গেলেন, এই অনুভূতিটা কিন্তু তাদের ক্ষেত্রে হবে না। ফলে এই ঋণ প্রাপ্তি পুনর্বসুর মধ্যে আনন্দ সঞ্চার করবে। পরবর্তী বিষয় কর্কটের ক্ষেত্রে যেটি প্রাপ্ত হতে দেখতে পাওয়া যাবে সেটি হলো মাতৃস্নেহ। কর্কট রাশি বা লগ্নের মানুষ তারা কিন্তু মাতৃস্নেহ প্রবলভাবে পাবেন এবং সেই মাতৃস্নেহের সঙ্গে সঙ্গে মাতা বা মাতৃকুল থেকে কিছু অর্থনৈতিক প্রাপ্তির সম্ভাবনা সেটাও কিন্তু রয়েছে। মামা বাড়িতে জমি জায়গা বিক্রি হচ্ছে, মা কিছু টাকা পেলেন এবং সেই টাকা থেকে কিছুটা অংশ আপনাকে ব্যবসার জন্য দিলেন। এটা পুনর্বসুর ক্ষেত্রে আমরা বেশ ভালোভাবে দেখতে পাবো। পরবর্তী বিষয়টি হলো পুনর্বসুর ক্ষেত্রে মনঃসংযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে। শিক্ষার ক্ষেত্রে উন্নতি করতে পারবেন পুনর্বসু নক্ষত্রের মানুষরা। তারই সঙ্গে সঙ্গে আধ্যাত্মিক জ্ঞান ও চেতনার বিকাশ, এটাও পুনর্বসুর ক্ষেত্রে পরম প্রাপ্তি।
বলা যেতে পারে এটাই সবচেয়ে বড় প্রাপ্তি। পুনর্বসু নক্ষত্রের ওপর থেকে যখন বৃহস্পতির সঞ্চার ঘটবে সেই সময় পুনর্বসু নক্ষত্রের মানুষদের ইষ্ট দর্শন হতে পারে। স্বপ্নের মধ্যে আরাধ্য দেবতাকে কোনো একটি বিশেষ রূপে দর্শন করে ফেলতে পারেন। পুষ্যা নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে প্রথমেই বলি, আধ্যাত্মিক জ্ঞান ও চেতনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। পুষ্যা নক্ষত্রের মানুষদের ক্ষেত্রেও রয়েছে ইষ্ট দর্শনের সম্ভাবনা। জীবন, নিজের স্বভাব, নিজের অতীতকে পুরোপুরি পরিবর্তনের একটা চিন্তা, এটা আমরা পুষ্যা নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে দেখতে পাব। পুষ্যা নক্ষত্রের মানুষরা নিজের কর্মক্ষেত্রকে আরেকটু স্পষ্টীকরণ করে তুলতে পারবে। নতুন চাকরি প্রাপ্তির সম্ভাবনা স্পষ্টভাবেই রয়েছে। কর্মক্ষেত্রে নিজের পজিশন, নিজের স্টেবিলিটি ইনক্রিজ করবার সুযোগ, এটা কিন্তু অবশ্যই পাবেন পুষ্যা নক্ষত্রের মানুষরা। কাজকর্মের জায়গায় কিছু নতুন বন্ধু সৃষ্টি হওয়ার সংযোগ দেখতে পাওয়া যাবে। এই বন্ধুত্বগুলিকে কাজে লাগিয়ে নিজের ক্ষেত্রটিকে আরেকটু স্পষ্ট করার চেষ্টা, সেটাও আমরা পুষ্যা নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে দেখতে পাব। কার্মিক উন্নতি স্পষ্ট, সেই সঙ্গে সঙ্গে সেভিংস, সঞ্চয়, ইনভেস্টমেন্ট, এটাও পুষ্যার ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে। পুষ্যা নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে পুনরুজ্জীবন, নতুন করে বেঁচে থাকা, বেঁচে ওঠার একটা সম্ভাবনা, সেটা দেখতে পাওয়া যাবে। পরবর্তী নক্ষত্র অশ্লেষা, আধ্যাত্মিক জ্ঞান বৃদ্ধির সম্ভাবনা তো রয়েছে, সেই সঙ্গে সঙ্গে টাকা পয়সার দিক থেকেও একটু গোছাতে পারবেন অশ্লেষা। অশ্লেষা নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে সন্তান প্রাপ্তির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। উচ্চবিদ্যার সুযোগ সেটাও প্রাপ্ত হতে পারে অশ্লেষার ক্ষেত্রে, এবং তার সঙ্গে সঙ্গে কর্মক্ষেত্রে একটা স্টেবিলিটি। আমি কখনোই বলবো না যে নতুন চাকরি প্রাপ্তির ক্ষেত্রে অশ্লেষা ভীষণ ভীষণভাবে সফল হবেন, কিন্তু কর্মক্ষেত্রের স্টেবিলিটি, পেশাগত স্থিতিশীলতা, এটা আমরা বাড়তে দেখতে পাবো অশ্লেষা নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে। অশ্লেষা নক্ষত্রের মানুষদের কর্মযোগ স্পষ্টভাবেই দেখতে পাওয়া যাবে। কাজকর্মের ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা যথেষ্টই বেশি। অশ্লেষা নক্ষত্রের মানুষরা অর্থনৈতিক ক্ষেত্রেও সফল হতে চলেছেন। মানি ম্যানেজমেন্ট সিস্টেম এটা ডেভেলপ করতে পারবেন অশ্লেষা নক্ষত্রের মানুষরা। টাকা পয়সা অর্জনের ক্ষেত্রে অশ্লেষা নক্ষত্রের মানুষদের বাধা বিপত্তিগুলো রিমুভ হতে দেখতে পাওয়া যাবে। খুব সহজভাবেই অশ্লেষা নক্ষত্রের মানুষরা কিন্তু যথেষ্ট অর্থপ্রাপ্ত হবেন। তাহলে দু হাজার ছাব্বিশ কর্কট রাশি এবং তার তিন নক্ষত্রের জন্য সাধারণ প্রাপ্তির সুযোগ এনে দিচ্ছে। এর সঙ্গে সঙ্গে খেয়াল রাখতে হবে আপনার কোন দশা চলছে। এই সময় যদি রাহুর দশা চলে কিংবা রাহুর অন্তর্দশা চলে, সেই ক্ষেত্রে অর্থ নাশের সম্ভাবনাই কিন্তু বেশি। আবার এই সময় যদি রাহুর দশা, বৃহস্পতির অন্তর্দশা চলে, সেই ক্ষেত্রে মাতৃকুলে শত্রু সৃষ্টি, তার সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। ফলে আমাদের যে সাধারণ প্রাপ্তিগুলি, সেগুলি কিন্তু কিছুটা অবশ্যই পরিবর্তিত হতে পারে আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলীর দ্বারা। তাই দু হাজার ছাব্বিশের প্রাককালে এই বছরটাকে নিয়ে পরিকল্পনা করবার মুহূর্তে অবশ্যই আপনার দরকার একটা জ্যোতিষ পরামর্শ, একটা প্রপার অ্যাস্ট্রোলজিক্যাল রুট ম্যাপ। কিভাবে চলবেন, কোন সময়টা পজিটিভ, কোন সময়টা নেগেটিভ, কোন সময়টা কোন কারণে কোন দিক থেকে নেগেটিভ, তার একটা রুট ম্যাপ, একটা প্রপার গাইডেন্স, এটা আপনার দরকার। আর এটা আপনি অবশ্যই পাবেন ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক astrology তে।
এছাড়াও নিজের সম্পর্কে বিস্তারিত জানতে ফলো করুন আমাদের ইউটিউব লাইভ প্রত্যেক মঙ্গলবার সন্ধ্যায়। তার সঙ্গে সঙ্গে প্রত্যেক দিনের জ্যোতিষীয় আপডেট পেতে, প্রত্যেক দিনের রাশিফল প্রাপ্ত হতে, প্রত্যেকটি দিন প্রত্যেকটি রাশির রাশিফল প্রাপ্ত হতে অবশ্যই ফলো করুন আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল। এই যে কিউআর কোডটি দেখতে পাওয়া যাচ্ছে, এটাকে স্ক্যান করে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে যুক্ত হওয়া যেতে পারে। তার সঙ্গে সঙ্গে আমাদের এই ভিডিও ডিসক্রিপশন বক্সেও লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানেও কিন্তু আপনারা সংযুক্ত হতে পারেন। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের উপর। সমৃদ্ধ আরও সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের প্রত্যেকের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।
প্রাণাধিপতি শ্রীমৎ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।